পেহেলগাঁও হত্যাকাণ্ড, তার কিছুদিনের মধ্যে ভারত একটা উপযুক্ত জবাব দেয় আমাদের পার্শ্ববর্তী দেশকে, এবং সেই ঘটনায় কিন্তু এই বিশাল মাঠের এই বিশাল মণ্ডপ জুড়ে ফুটে উঠবে। হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সন্তোষ মিত্র স্কোয়ারে। তাদের আজকে কিন্তু অপারেশন সিন্দুর থিমের প্রতিমা আসতে চলেছে, অর্থাৎ মা দুর্গা কিন্তু আসতে চলেছেন সন্তোষ মিত্র স্কোয়ারে।
সেই প্রতিমার লুক তো থাকবেই, আর তার সাথে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের কিছু এক্সক্লুসিভ লুক তোমাদের জন্য থাকবে। তাই পুরো ভিডিওটা আমাদের সাথে থাকো, স্কিপ না করে।
তো সন্তোষ মিত্র স্কোয়ার থেকে আমি সৌভিক, and we are হচ্ছে চোদ্দো তারিখ আর এখন বাজে নটা, আর আমি দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে সন্তোষ মিত্র স্কোয়ারে।
আমি Shreya, Venga Vloggers.
হ্যাঁ, এখন প্যান্ডেলটা একটু অন্ধকারে ঢাকা, কিন্তু আজকে এত রাত্রিবেলা কেন সন্তোষ মিত্র স্কোয়ারে? কারণ মা আসছে সন্তোষ মিত্র স্কোয়ারে। সন্তোষ মিত্র স্কোয়ারের এই বছরের ভাবনা কিন্তু আমরা অলরেডি জানি, সেটা হচ্ছে অপারেশন সিন্দুর। আমাদের ভারতীয় সেনাবাহিনীর যে বীর গাথা, সেই বীর গাথা এখানে ফুটিয়ে তোলা হবে বিভিন্ন লাইট সাউন্ড শোয়ের মাধ্যমে। সাথে কিন্তু বিভিন্ন যুদ্ধাস্ত্র এখানে আমরা শোকেজ হতে দেখব। আমাদের সবার মনে আছে এপ্রিল মাসের সেই ভয়ঙ্কর ঘটনার কথা, পেহেলগাঁও হত্যাকাণ্ড। তার কিছুদিনের মধ্যে ভারত একটা উপযুক্ত জবাব দেয় আমাদের পার্শ্ববর্তী দেশকে, এবং সেই ঘটনায় কিন্তু এই বিশাল মাঠের এই বিশাল মণ্ডপ জুড়ে ফুটে উঠবে। বেশ কিছুদিন আগে তোমাদের মণ্ডপ প্রস্তুতি দেখিয়ে গেছিলাম, এখন কাজ অনেকটা এগিয়ে গেছে। আর ওই যে আমি জানি না ক্যামেরায় আসছে কিনা, কিন্তু আমি কিন্তু এখান থেকে ঢাক আর শঙ্খধ্বনি উলুধ্বনি শুনতে পাচ্ছি, কারণ মা এসে গেছে। মা কিন্তু থাকবে এইখানে এবং মা সাক্ষী হবে ভারতীয় সেনাবাহিনীর সেই বীরগাথার। চলো, মায়ের সেই সন্তোষ মিত্র স্কোয়ারের প্রবেশ থাকলো পুরো ভিডিও জুড়ে। সন্তোষ মিত্র স্কোয়ারের একদম সামনে কিন্তু এই যে মাতৃ প্রতিমারা চলে এসছে। এইখানে প্রথমেই কিন্তু কচি কাচারা সব রয়েছে আর কি। এই যে বর্ষার সময় তাই প্লাস্টিক ঢাকা দিয়ে নিয়ে আসতে হয়েছে আর কি। একে একে কিন্তু সব যে গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু এক এক করে প্রবেশ করছে। হ্যাঁ, প্রথমেই যেরকম দেখালাম তোমাদের গণেশ লক্ষ্মী রয়েছে, পেছনে কিন্তু কার্তিক সরস্বতী রয়েছে আর কি। এই যে শিল্পী মিন্টু পাল কুমোরটুলির, ওনার যে স্টুডিও রয়েছে সেখান থেকে কিন্তু প্রতিমারা বেরিয়েছিলেন সেই সন্ধ্যের সময়। আর এইখানে আস্তে আস্তে কিন্তু নটার মতো বেজে গেল। গণেশ লক্ষ্মীর পর কিন্তু এখানে কার্তিক ও সরস্বতী রয়েছে। কার্তিক সরস্বতীরও যে প্রতিমাগুলো রয়েছে সেগুলোও কিন্তু এগিয়ে চলেছে সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে। অবশেষে কিন্তু মা দুর্গা মাও চলে এলেন। এই যে সবাই বলো দুর্গা মায় কি ধ্বনি। একদম সন্তোষ মিত্র সন্তোষ মিত্র স্কোয়ারের সামনে কিন্তু এখনই একটা প্রবল জনজোয়ার, আর সেই প্রবল জনজোয়ার ছাপিয়ে মা কিন্তু চলেছেন তার যে মণ্ডপ, সেই মণ্ডপের উদ্দেশ্যে। সন্তোষ মিত্র স্কোয়ারের মণ্ডপের একদম পেছন অংশে রয়েছে আমি, আর এই যে মা কিন্তু এসে গেছে মণ্ডপে, একদম প্রবেশ করবেন। আমি তোমাদের দেখাই যে এইখানেই কিন্তু ওনাদের একটা স্থায়ী বেদি রয়েছে, এটা আগেও তোমাদের দেখিয়েছি। একদম এই স্থায়ী বেদি সোজাসুজি একটা গেট রয়েছে, সেই গেটটাকে ওপেন করে দেওয়া হয়েছে এবং মা কিন্তু এবার আস্তে আস্তে সেই গেট দিয়ে এই স্থায়ী বেদি দিয়ে যে পুজোর স্থান রয়েছে সেইখানে পৌঁছে যাবেন। একদম মা কিন্তু অবশেষে একদম যে মূল মণ্ডপ রয়েছে সেখানে কিন্তু প্রবেশ করে গেলেন।
মানে প্লাস্টিকেই এখনো বাঁধা রয়েছে আর কি। হ্যাঁ, কতক্ষণে প্লাস্টিকটা সরবে, তারপর মায়ের যে মুখটা এত মিষ্টি লাগছে প্লাস্টিকের ভেতর থেকে, আমি জাস্ট পুরো কমপ্লিট লুকটা তোমাদের দেখাতে চাই। মানে প্লাস্টিকটা সরে গেলে পুরো ব্যাপারটা বোঝা যাবে। বেশ সুন্দর হয়েছে প্রতিমাটা, একটা রানী কালারের শাড়ি, বেশ ভাল লাগছে মাকে। এই মুহূর্তে কিন্তু মণ্ডপের মূল অংশের ভেতরে রয়েছে, আর এখানটা জাস্ট দেখো কি অপূর্ব লাগছে। হ্যাঁ, পুরো একটা পাথুরে যে ফিনিশ সেটা দেওয়া হয়েছে, এবং অপারেশন সিন্দুরের জন্য কিন্তু বহু মহিলার যে মুখমণ্ডল সেগুলো রাখা রাখা রয়েছে, প্রত্যেকের মাথায় কিন্তু ভরা সিঁদুর রয়েছে, ঠিক আছে। তো ভারতীয় যে নারী এবং তাদের যে সিঁদুর, সেই বিষয়টিকে কিন্তু খুব সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে আর কি। তো পুরো মণ্ডপটা জুড়ে কিন্তু এইরকম লোক একটা পাথুরে ম্যাট ফিনিশ রয়েছে, আর তাতে কিন্তু সামনে যে বাঁশের যে স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আর কিছুদিনের মধ্যে খুলে ফেলা হবে। মা কিন্তু একদম মূল যে মঞ্চ আছে যেখানে পূজিত হবেন সেই জায়গায় পৌঁছে গেছেন, এবং এই মুহূর্তে কিন্তু মাকে সেট করার যে ব্যাপারটা থাকে একদম মাঝখানের অংশে, সেই কাজটি কিন্তু চলছে। অপূর্ব লাগছে কিন্তু মাকে, মায়ের মুখটা কি মিষ্টি দেখো। মানে এইটা দেখানোর জন্যই এতক্ষণ ধরে ওয়েট করছিলাম, ঠিক আছে। মায়ের যে শাড়ির রং, লাল শাড়ি, আর তাতে কিন্তু মাকে এত মিষ্টি লাগছে সত্যি, মানে নয়ন মেলে দেখে থাকার মতো আর কি, এতটাই সুন্দর লাগছে। একদম মূল মঞ্চের ওপরে চলে এলাম, মানে একদম এক্সক্লুসিভ তোমাদের সন্তোষ মিত্র স্কোয়ারের পূর্ণ প্রতিমাটা দেখাচ্ছি তোমাদের এখানে। এই যে একদম মহিষ থেকে শুরু করে সমস্তটাই দেখাচ্ছি। মহিষাসুরটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে আমি বলবো, একদম তার যে বাইসেপ থেকে শুরু করে সমস্তটাই আর কি। আর মাকে এই কালার কম্বিনেশনটাতে খুবই খুবই সুন্দর লাগছে। তো এটাই কিন্তু ছিল সন্তোষ মিত্র স্কোয়ারের অভূতপূর্ব একটা durga Pratima. হ্যাঁ, মানে ওদের থিমটার মতো প্রতিমাটাও মানে বেশ উজ্জ্বলিত আর কি। যাই হোক, তো খুব শিগগিরই মানে এইভাবে এই পুজোর আপডেট চলছে, শ্রীভূমির পর সন্তোষ মিত্র স্কোয়ারও হয়ে গেল। খুব শিগগিরই এরকম আরও আপডেট নিয়ে তোমাদের সাথে দেখা হবে। সবাই পুজো জমিয়ে কাটাও অ্যান্ড দুর্গা দুর্গা।